আপনাদের পছন্দের আরও একটা শাড়ির ভিডিও নিয়ে আসলাম। অর্গানজা শাড়িটা খুব সুন্দর লাল সাদা কম্বিনেশন, আসলাতে টার্সেল করা থাকবে। এটা চলে যাচ্ছে মাসলিন অর্গানজার উপর, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে, জারি সুতার দিয়েও এমব্রয়ডারি কাজ থাকবে। পুরা শাড়িটাই কিন্তু সেম লালের মধ্যে চলে যাচ্ছে। কালারটা কতটুকু আসলে বুঝতে পারতেছি না। ব্লাউজ পিসটা দেখেন খুব সুন্দর, এক কথায় অসাধারণ। ব্লাউজ পিসটাও একদম মানে পুরো ব্লাউজে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি সুতার কাজ। এটা হচ্ছে সামনের অংশ, সামনের অংশ খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে হাতা, হাতাতেও কাজটা পেয়ে যাবেন। আর এটার ছবি দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ক্যাটালগ পিকচার দেখানো হবে, পুরো শাড়িটা কীরকম হবে। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কালেকশান পেয়ে যাবেন।